মনে করুন ভারতের বিধানসভা নির্বাচন চলছে সাধারণভাবেই বিশ্বের মানুষের ধারণা প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপি কংগ্রেস তৃণমূল কংগ্রেস বা সিপিআই কিন্তু না বিভিন্ন খবরের শিরোনাম হচ্ছে এবার বিজেপি কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং সিপিআইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে আরও একটি দল কলকাতার রাস্তায় স্লোগানে স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তুলছে একটি দলের জনপাচেক নেতাকর্মী তাদের শোরগোলে মানুষ কান পাতে বাতাসে আর সেখান থেকেই ভেসে আসে জয় বাংলা জিতবে বা নৌকা কথাগুলো রূপকথার মনে হলেও এটা সত্যি হতে আর বাকি কি ইতোমধ্যে কলকাতায় স্থাপন করা হয়েছে আওয়ামী লীগের হেড অফিস ধানমন্ডি থেকে শিফট হয়ে সেটি এখন স্থানান্তরিত হয়েছে কলকাতার রোজ জেল গার্ডেনে সেখান থেকেই পুরোদমে চলছে দল গুছানোর কাজ নিয়ম করেই প্রতিদিন চলছে দলের মিটিং বাংলাদেশ থেকে আওয়ামী লীগের পালাতক এমপি মন্ত্রীরা সেখানে রাজনৈতিক কার্যক্রম শুরু করেছে আর সেখান থেকেই নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের আর বিভিন্ন সময় চলছে গোপন পরিকল্পনা বিশ্বস্ত একটি সূত্র জানায় বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউটাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন ভবনটির একটি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি আর এই ভবনেরই নিস্তলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের কার্যক্রম প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত চলে দলের মিটিং এসব মিটিংয়ে দেখা যায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আফামা নাসিম আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন সাবেক উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল সাবেক সংরক্ষিত নারী আসনের এনবি অপু উকিল সহ আরও অনেককে বিভিন্ন সূত্র বলছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতেই এখন ফেসবুক টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর প্রচারণা চালাচ্ছেন তবে গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা বলছেন বিচারের আগে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না এবার সাধারণভাবেই প্রশ্ন ওঠে তাহলে তারা কেন এভাবে কলকাতায় দল গোছাচ্ছেন আর কলকাতায় যদি দল গোছানো হয় তা কাজ করবে তো কলকাতাই তবে কি আওয়ামী লীগ ভারতের পশ্চিমবঙ্গেই নির্বাচনে অংশ নেবে এমন প্রশ্ন জনমনে ঘুরে বেড়াচ্ছে বিশ্লেষকরা বলছেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে ভারত যত সুবিধা পায় ততটা কল্পনাও করা যায় না অন্য কোনো দলের শাসনামলে সেক্ষেত্রে শেখ হাসিনার আওয়ামী লীগকে ভারতে রাজনৈতিক কার্যক্রম ও নির্বাচন করতে দিলে খুব বেশি অবাক হবে না দেশের সাধারণ মানুষ